মালয়েশিয়া আবার যাইতে চান, মালয়েশিয়ার কলিং তো খুলবে না, তো যাওয়ার এত আগ্রহ কেন আপনার?
আগ্রহ সে দেশটা ভালো লাগে আর কি।
এই দোকান আপনি কি আসার পরে এই দোকান দিয়েছেন, তাই না?
আসার পরে দোকান দিয়েছি।
ভাই, আপনি মালয়েশিয়া থেকে যে চলে আসছেন, কেন চলে আসছেন?
আসনো হলো মানে রেজেন, ইন্ডিয়ান রেজেন ছুটি দিত না, 9 বছর হয়ে যাচ্ছে, তারপরে ছুটি পাইনি, মানে কাগজপাতি কই দেয় না, আর অবৈধ রাখে।
ও, তাহলে আপনি বলতে চাইছেন যে মালয়েশিয়া যাইতে হলে এজেন্ট ভিসার থেকে কোম্পানি ভিসা হলে ভালো হয়।
কোম্পানি ভিসা ভালো রে, ওরা কাগজপাতি করে দেয়, ছুটি দিবে ওরা। আর এজেন্ট ভিসা তো খারাপ।
তাই হ্যাঁ, এজেন্ট ভিসা সম্পর্কে আমরা কিন্তু সবাই জানি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি বিডি ফারুক বাংলাদেশ থেকে। ওই ভিডিওতে অনেকজন কমেন্ট করেছেন যে ভাই কেন চলে আসছে মালয়েশিয়া থেকে, এতদিন থাকার পরে ভাই কেন ভাষা জানে না। আসলে উনি দীর্ঘদিন চলে আসার পরে উনি ভাষা সম্পর্কে জানতো, কিন্তু অনেকটা ভুলে গেছে। ওনার আসা, আপনার বাংলাদেশে আসা কত বছর হয়েছে?
হ্যাঁ, 10 বছর হয়ে যাচ্ছে।
বাংলাদেশে ওনার আসা 10 বছর হয়েছে। বাংলাদেশে উনি 10 বছর হয়েছে চলে আসছে। তো 10 বছর পরে তো বুঝতেই পারছেন ভাষা কতটা আর কি মনে থাকে। তো ভাই, আমি একটা প্রশ্ন করতাম আপনাকে যে মালয়েশিয়ায় যারা প্রবাসী আছে, যে কোনো প্রবাসী প্রবাস থাকাকালীন অনেক প্রবাসী থাকে যে তার চলে আসার পরে তার বাপ মা তার টাকা পয়সা দেয় না বা ভাইটাই টাকা পয়সা দেয় না। তো একজন প্রবাসী চলে আসার পরে তার কি করণীয়, মানে তার একজন প্রবাসী থাকা অবস্থায় তার কি করা উচিত?
আর টাকা পয়সা থাকা অবস্থা এখন ব্যবসা প্রতিষ্ঠানের নাকি মানুষ বিদেশ করছে, টাকা পয়সা গুছাইছে, মানে এই জন্য যাই বিদেশ করতে হয়।
তার মানে আপনি বলতে চাইছেন যে একজন প্রবাসী যারা প্রবাসে আছেন, প্রবাসে থাকা অবস্থায় তার অবশ্যই উচিত কিছু সঞ্চয় করা, যেটা তার নিজের জন্য। কারণ হচ্ছে কি যে এক সময় থাকে তার বাপ মা অথবা ভাই তাকে তার সম্পূর্ণ এটা দেয় না, তার নিজের জন্য কিছু সঞ্চয় করা উচিত ভাই। তো এই দোকান আপনি কি আসার পরে এই দোকান দিয়েছেন, তাই না?
আসার পরে দোকান দিয়েছি।
ও ভাই আসার পরে এই যে ওনার একটা ছোট দোকান আছে, দোকানটা দিয়েছে ওনার নিজস্ব আর কি জমির উপরে। আপনার কয় ছেলে মেয়ে?
দুটা ছেলে, মেয়ে নাই।
দুইটা ছেলে, মেয়ে নাই। দুইটা ছেলে কি করে?
একটা সৌদি আরব আছে, একটা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার পাশ করে এবার ইউরোপের ভিতরে যাবে স্টুডেন্টে।
যাক, আল্লাহর রহমতে ছেলে দুটো মোটামুটি প্রতিষ্ঠিত মোটামুটি। আর ভাই আর কি দোকানটা আর কি দিয়েছে। সব কিছু মিলিয়ে আসলে অনেকজন কমেন্ট করেছিলেন যে ভাইয়ের সম্পর্কে আর কি জানতে চাই, ভাইয়ের সব কিছু ডিটেলস সম্পর্কে জানতে চাই। অনেকজন আমাকে কমেন্টে জিজ্ঞেস করেছে, তো এই জন্য আর কি ভাইয়ের কাছে আজকে আবার আসলাম। তো ভালো থাকবেন সবাই, আবার দেখা হবে নতুন কোনো প্রবাসীর গল্প নিয়ে ইনশাল্লাহ, আবার আসবো আপনাদের সামনে। তো আপনি তো ওই ভিডিওতে বলছিলেন যে মালয়েশিয়া আবার যাইতে চান, মালয়েশিয়ার কলিং তো খুলবে না, তো যাওয়ার এত আগ্রহ কেন আপনার?
আগ্রহ সে দেশটা ভালো লাগে আর কি, সে ইনকাম আছে এখন বর্তমান, আমার ভালো লাগে।
খাবার, মালয়েশিয়ার খাবার দাবার কেমন লাগে?
খাওয়া দাওয়ার নিজের রান্না যখন ভালোই লাগে, আর কিনে খাইলেও যেটা মন যায় সেটাই ভালো লাগে খাইতে আর কি।
সব রকম সবজি, সব রকম অনেক কিছু পাওয়া যায়,
স্বাধীন মতন কিনতে পারি, যে যেটা খাবো সেটি কিনতে পারি।
তাহলে বুঝতেই পারছেন মালয়েশিয়া সম্পর্কে ভাইয়ের দীর্ঘ 7-8 বছরের অভিজ্ঞতা আমরা শুনতে পেলাম আজকে।
মানে আপনি 2007 সালে যখন যান ওই সময় অনেকজনের বেসিক বলছে যে কমেন্টে 700 800 ছিল, আপনার 420 টাকা হওয়ার কারণ কি?
420 টাকা এখন বললো যে রেজেন্ট নিয়ে গেল আমাদের এই দেশ থেকে, বাংলাদেশ থেকে, তারা 420 টাকা বেশি বলে নিয়ে গেছে।
ও, তার মানে ভাই বলতে চাইছে যে আপনি যদি এজেন্টের মাধ্যমে মালয়েশিয়ায় যান বা এজেন্টের মাধ্যমে বিদেশ যান তাহলে আপনাকে যেটা নির্ধারিত দেবে সেটা আপনাকে নেওয়া লাগবে, এখানে কোনো কিছু বলার থাকে না, কিছু বলার থাকে না।
বলার থাকে না, কিছু বলার নাই।
আর যারা গিয়েছেন 2007 সালে অনেকজন 700 600 বেসিক কমেন্ট করেছেন যারা, ওইটা সবাই পাইছে, কিন্তু ভাই গিয়েছিল এজেন্টের মাধ্যমে, এই জন্য আর কি ওনাকে যেটা দিয়েছে সেটা নিয়ে আসে। এই মুহূর্তে যারা এজেন্টের মালয়েশিয়ায় আছেন তারাও কিন্তু এটা সম্পর্কে জানেন। আবার যারা মালয়েশিয়ায় নতুন করে যাবেন তারা অবশ্যই এই জিনিসটা মাথায় রেখে যাবেন যে এজেন্ট ভিসা নাকি কলিং ভিসা। এজেন্ট ভিসা হলে খুব সাবধানে যাবেন। তো ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ আপনাকে, আবার দেখা হবে নতুনভাবে। আপনারা কমেন্ট করলে আবার আমরা ভাইয়ের কাছে আসবো, জানতে চাবো। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।